ঘিওর উপজেলা মোটর চালক দল প্রচারণায় ব্যস্ত।
জুয়েল মিয়া প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ঘিওর উপজেলা মোটরচালক দল প্রচারণায় ব্যস্ত। মানিকগঞ্জের ঘিওর উপজেলায় মোটরচালক দলের নেতাকর্মীরা প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। দলীয় কার্যক্রমকে আরও গতিশীল করতে উপজেলার বিভিন্ন এলাকায় ধারাবাহিকভাবে প্রচারণা চালাচ্ছেন সংগঠনের নেতারা। এ সময় উপস্থিত ছিলেন ঘিওর উপজেলা মোটরচালক দলের সাধারণ সম্পাদক ইসলাম খান, সহসভাপতি রাকিবুল হোসেন এবং সদস্য মোহাম্মদ খলিলুর রহমান কেসিয়া। তারা মোটর চালকদের ঐক্য, অধিকার ও কল্যাণে দলীয় কর্মসূচির গুরুত্ব তুলে ধরেন। নেতারা জানান, মোটর চালকদের ন্যায্য দাবি আদায় ও সংগঠনকে আরও শক্তিশালী করতেই এই প্রচারণা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। ভবিষ্যতে আরও ব্যাপক কর্মসূচি হাতে নেওয়ার কথাও জানান তারা।
ছুটিকা বাস বাড়ি চোখের মধ্যে বাসা আছে একজনের, একজন চোখে আছে, পাঁচজন বসে রয়েছে। ওখানেও যাই আমরা তাদেরকে রিকোয়েস্ট করে যেভাবে ভোটটা আনা যায় তাদের কাছে বুঝিয়ে আমরা সেই চেষ্টাই করতেছি। এবং কি নদী পথ আছে, কিছু নদীর ওপার এপার আছে, যারও পানি আছে, ওগুলো আমরা বিলম্ব না করে আমরা এই পানির মধ্যে যাই আমরা ভোটটা আমরা সাধারণ জনগণের কাছে বুঝিয়ে ভোটের জন্য আমরা সবাইকে বলতেছি। দেয়।